সোশ্যাল মিডিয়াতে পেহেলগামে হিন্দু হত্যার নিন্দা করে ফেসবুকে তার নিজস্ব মতামত প্রকাশ করেছিলেন আমাদের রাজ্যের কলেজ পড়ুয়া এক হিন্দু যুবতী। কিন্তু তারপর তাকে বীভৎস নোংরা ভাষায় আক্রমণের শিকার হতে হলো সোশ্যাল মিডিয়াতে। সেই যুবতীর মুখেই শুনুন তার সঙ্গে ঠিক কী হয়েছে।
দুজন ছেলে, একজনের নাম এম জে মারু আর আরেকজনের নাম হচ্ছে কি মিষ্টি মায়ের দুষ্টু ছেলে। যাই হোক, ওটা বোঝাই যাচ্ছে ওটা ফেক নাম। তো কাশ্মীরের ঘটনার উপর আমি অনেক কিছু শেয়ার করেছি, হ্যাঁ, অনেকে সাপোর্ট করেছে, আর কয়েকজন হ্যাঁ এসে ওখানে খারাপ মন্তব্য করেছে। সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তো এসে কারো পছন্দ নাই হতে পারে, তার হয়তো গায়ে লেগেছে ব্যাপারটা, সে এসে খারাপ মন্তব্য করতেই পারে, তাই কোনো কিছু না। এসে যারা সাপোর্ট করেছে এই বিষয়টা, তাদেরকে তো গালিগালাজ করেছে, আমাকে গালিগালাজ করেছে, ঠিক আছে ভাই, গালিগালাজ অবধি ঠিক আছে। এখন যখন দেখছে কোনো লজিকে পারছে না, তর্কে পারছে না, এখন এসে আমার মেসেঞ্জারে এসে ভুলভাল লিখছে, আমার রীতিমতো রেপ থ্রেট দিচ্ছে যে বাড়ি থেকে তোকে তুলে নিয়ে যাবো, তোকে এই করে দেবো সেই করে দেবো। সকাল থেকে ফোন পর্যন্ত করেছে, ফোন করে মানে মেসেঞ্জারে কল করে রীতিমতো রেপ থ্রেট দিয়েছে। তাদের মধ্যে একজন দাবি করছে সে নাকি বিএসএফ এ চাকরি করে, আর একজন নাকি হ্যাঁ তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে জড়িত। একজন দাবি করছে সে নাকি টিএমসি ছাত্র পরিষদের সঙ্গে জড়িত। তাহলে টিএমসি ছাত্র পরিষদ কি এটা শেখায় যে কোনো মেয়ের কমেন্ট সেকশনে এসে তাকে রেপ থ্রেট দেওয়া, কোনো কথা যদি সেটা পছন্দ না হয় তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা, সেটা বলা। এখন তো আমার কাশ্মীরে কি ঘটেছে, এখন তো আমার নিজের বাড়িতেই নিজে সেফ ফিল হচ্ছে না যে কি হয়ে যাবে কখন। এত গায়ে লেগেছে, আপনারা দেখতেই পারবেন আমি প্রোফাইলে কি লিখেছি কি লিখিনি। তাদের এতটা গায়ে লেগেছে তারা তর্কে আর পাচ্ছে না কারোর সঙ্গে, কমেন্ট সেকশনে এসে রীতিমতো মানে ধমকাচ্ছে যেন আমি ডিলিট করে দিই পোস্টগুলো, না হলে হচ্ছে টিএমসি ছাত্র পরিষদ সমর্থন আমিও করি, কিন্তু কখনো তো এরকম তাদের সঙ্গে যাদের সঙ্গে পরিচিত তাদের মধ্যে তো কখনো এরকম মনোভাব দেখিনি। তাদের কোনো মনোমালিন্য হলে কোনো মেয়েকে এরকম ধর্ষণ করা থ্রেট দেয় তারা। কোথায় আছি কোথায় আছি, মানে হচ্ছে গিয়ে নিজের বক্তব্যটুকু রাখলে, যদি আজকে আমি ছেলে হতাম, বাকি ছেলেরা ওখানে যারা তারা তো ভুলভাল খেয়েইছে, ভুলভাল গালিগালাজ খেয়েছে ওদের কাছে। হ্যাঁ, আমি মেয়ে বলে গালিগালাজের উপরন্তু কি না রেপ থ্রেট পাচ্ছি। এই যে একটা ছেলে যে হচ্ছে এটা এম জে মারুফ, এরা কি দাবি করে, এরা কি বিএসএফ এ চাকরি করে, আর তারপর বিএসএফ এ চাকরি করে বলে তারা নাকি হ্যারাস করতে পারে।
আসলে অশোকনগরের মেয়ে 22 বছর বয়সী কলেজ পড়ুয়া কাশ্মীরে ঘটে যাওয়া হিন্দুদের উপর হিংসা নিয়ে ফেসবুকে তার নিজস্ব মতামত প্রকাশ করেছিলেন। তার জন্য তাকে ফেসবুক মেসেঞ্জারে এম জে মারুফ এবং মিষ্টি মায়ের দুষ্টু ছেলে নামের ফেসবুক আইডি থাকা দুই ব্যক্তি মিলে মেয়েটাকে গালিগালাজ এবং নোংরা মন্তব্য করার পাশাপাশি মেসেজ করে রেপ থ্রেট পর্যন্ত দিয়েছে। এমনকি কয়েকবার মেসেঞ্জারে ফোন পর্যন্ত করেছে। তবে এই যে এম জে মারুফ ছেলেটি তার ফেসবুক প্রোফাইলে এডুকেশন স্ট্যাটাস দিয়েছে Shri Chaitanya college of engineering, যেটা হাবড়াতে অবস্থিত। আরেক ব্যক্তি মিষ্টি মায়ের দুষ্টু ছেলে তার নিজস্ব প্রোফাইলে এডুকেশন স্ট্যাটাস দিয়েছে চন্দ্রকেতুগড় শহীদ উল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়। এই কলেজটি উত্তর 24 পরগনার বেড়াচাপায় অবস্থিত। তবে মিষ্টি মায়ের দুষ্টু ছেলে নামের ফেসবুক আইডি নামধারী ছেলেটি নিজেকে আবার তৃণমূল ছাত্র পরিষদের সদস্য বলে নিজেকে দাবি করেছে তার ফেসবুক অ্যাকাউন্টে। তাহলে ভাবুন, দুটো পুঁথিগত শিক্ষায় শিক্ষিত ছেলে যদি একজন মেয়েকে এই ভাষায় আক্রমণ করতে পারে পেহেলগামের হিন্দু হত্যার নিন্দা করার জন্য, তাহলে আমাদের রাজ্যের ভবিষ্যৎ কী? মুখ্যমন্ত্রী বারবার সম্প্রীতির বার্তা দেন, আবার সিপিআইএম দল ধর্মনিরপেক্ষতার পরিচয় দিয়ে থাকে। কিন্তু এই কি সেই ধর্মনিরপেক্ষতা যেখানে একটি কলেজ পড়ুয়া মেয়েকে এইভাবে বীভৎস ভাষায় আক্রমণ করছে সোশ্যাল মিডিয়াতে কিছু হিন্দু বিরোধী দেশদ্রোহী? রাজ্য পুলিশ কেন এই ভিডিওর সত্যতা যাচাই করে তদন্ত করে অপরাধীদের শাস্তি দিচ্ছে না, সে বিষয়ে তো প্রশ্ন থেকেই গেল। তবে এই ভিডিও দেখার পর আপনাদের কি মনে হয়, এই মেয়েটির সঙ্গে যে অন্যায় হয়েছে তার প্রতিকার করা সভ্য সমাজের উচিত নয় কি? তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।